সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনকে সামনে রেখে বিজেপি প্রার্থী দীপক মজুমদারের সমর্থনে যুব মোর্চা সাত রামনগর মণ্ডলের উদ্যোগে রবিবার এক বাইক র্যালির আয়োজন করা হয়। রাজধানী আখাউড়া রোড থেকে শুরু হয় এই বাইক র্যালি। হুড খোলা গাড়িতে করে বাইক র্যালিতে অংশগ্রহণ করেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার। সাথে ছিলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। হুড খোলা গাড়ি থেকে রাস্তার দুপাশে অপেক্ষমান জনগণের নিকট আশীর্বাদ প্রার্থনা করেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার। এদিনের বাইক র্যালিতে যুব মোর্চার কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এক সাক্ষাৎকারে বিজেপি প্রার্থী দীপক মজুমদার জানান, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব ও নিজের জন্য জনগণের নিকট আশীর্বাদ প্রার্থনা করেছেন। মানুষের কাছ থেকে ব্যাপক সাড়া পাওয়া গেছে বলে জানান তিনি।
আমাদের বিভিন্ন নেতৃবৃন্দরা যারা আছেন, সকলেই এই রামনগর বিধানসভা অন্তর্গত সমস্ত যুবক ভাইয়েরা, নেতৃবৃন্দরা, যেমন গৌতম সরকার সহ প্রত্যেকেই উপস্থিত হয়েছেন। আমার বিশ্বাস আজকের এই র্যালি থেকে যে আওয়াজ উঠবে তাতে আমাদের প্রার্থী দল বিপুল ভোটে জয়ী হবে।